মামাই গাড়ি নিয়ে চলে আইছে। ও মাই গড, একটা হেডশট, দুইটা হেডশট, তিনটা হেডশট, আরে চলো চারটা, চারটা নক ভাই, পাঁচটা নক ভাই। কি রে এটা, এটা পর কোন ধরনের হেক? একে আবার আকাশেই গাড়ি উড়াইবো নাকি ভাই? Last one wipe out. তো আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? ফাইনালি চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো ভাই তোমরা জীবনে বহুত হ্যাকার দেখছো, বহুত রকমের হ্যাকার দেখছো, অনেক ভয়ানক হ্যাকার দেখছো, বাট আমি চ্যালেঞ্জ দিলাম এরকম হ্যাকার দেখো নাই, আমিও দেখি নাই। মানে হ্যাকার ঠিক আছে, বাট এরকম হ্যাকার ভাই এত কয়টা কিল করতে পারে একটা হ্যাকারে। আমরা ম্যাচে যা হ্যাকারগুলো পরে হ্যাকারগুলো হাইস্ট গেলে তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা কিল করে, বাট এই হ্যাকারটা এই ম্যাচটাতে যে লেভেলের কিলগুলো করছে আর যে মায়েরগুলো দিছে, দেখো আমার নক, এখানে আমার টিমমেট কিন্তু বাইচা ছিল তিনজন, আমরা নক, এখানে চারজনই শেষ, একদম ওয়াইপ আউট সেকেন্ডে শুধু একটা ইউজি দিয়া। বুঝতে পারছো তো কেমন ভয়ানক একটা হ্যাকার। এখানে কিন্তু তার পাঁচ কিল হয়ে গেছে। এখানে এমপি ফাইভ দিয়ে দেখো একটা নক দিছে, দুইটা নক দিছে। তো সামনে একটা প্লেয়ার আছে, আমরা তো জানি না, বাট ওই জানে, দেখো এটারও নক দিয়ে দিছে। আর একটা প্লেয়ার আছে, ওইটারে কেমনে নক দিয়ে দেখো, এটাও নক। জাদুকর তো জাদুকর ভাই, বাট এটা বড় কথা না, পোলা is hacker. ওই হ্যাকার হওয়া সত্ত্বেও আমার সাথে কেন ম্যাচ মেকিং করে, মানে আমি ওর কি ক্ষতি করলাম? আমি লাইভ স্ট্রিম করতে পারি না, এই কয়েকটা হ্যাকারে মিলা ভাই যে লেভেলের জ্বালানো জ্বালাইতেছে আমার। আমার হাতে যদি এরকম ব্যান করার থাকতো না, সব কটার আইডি ধরে ধরে ব্যান করতাম, ঠিক আছে? এখন তো কিছু করার নাই, কমপ্লেনও দিতে পারি না, আমরা তো পার্টনারেও নাই, কমপ্লেন দেওয়ার মতো কোনো সুযোগ নাই, ঠিক আছে? যাই হোক, জাস্ট দেখি বারোটা কিল করে ফেলছে, নাম হচ্ছে এন আই এক্স এক্স, ঠিক আছে? দেখো জাস্ট পোলার কামালটা কি, মানে এরকম একটা হ্যাকার যদি তোমার ম্যাচে পড়ে ভাই, এটা তো মারাও পসিবল না। অন্য আগে যে হ্যাকারগুলো পড়তো ওরা পিক দিলে মারতে পারতো, বাট পিক না দিলে মারতে পারতো না। আর এরা ভাই পিক লাগে না, তুমি যে নেই থাকো ফায়ার করবো, তোমার তোমার মাথায় যা লাগবো, ঠিক আছে? এই দেখো প্লেয়ার কি পিক দিছে দেখছো, প্লেয়ারের কি তোমরা পিক পাইছো? পাও নাই, কিন্তু প্লেয়ার নক। আর টিমমেটগুলো একটু পর পর মতো ছিল, তারপর ওই রিভাইভ দিতেছিল, হ্যাকার হলো ভাই রিভাইভ দেয়, ঠিক আছে? তেরোটা কিল কিন্তু করছে। আর এই পোলা এই ম্যাচটাতে মানে এক একটা প্লেয়ার রে এমনভাবে পিটাইবো জাস্ট তোমরা অবাক হয়ে যাবে, এমন মায়ের দিব, ঠিক আছে? এরকম হ্যাকার আমি আর কখনো পড়ে না আর কি আমার ম্যাচে, ঠিক আছে? এত কয়টা কিল করতে পারিনি, যত হ্যাকারই পড়ছে বিশটা তিরিশটা কিল করছে, চল্লিশটাও কিল করছে, আটচল্লিশটাও কিল করছে, বাট এ যে কিল করবো না, জাস্ট লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো কি করে বলায়। জাস্ট একটা গাড়ি নিছে, বাইক নিয়ে একটা একটা এনিমি দ্বারা যাবে আর মারবে, মারে আবার গাড়ি নিয়ে চলে যাবে, মানে পোলার ইয়ে আছে, মানে বুদ্ধি আছে, ঠিক আছে? দেখো এখানে একটা ওয়াইপ আউট করে দিল, ওয়াইপ আউট না করলে আবারও রিভাইভ পাইতো, আবারও কিল হইতো। এখানে কিন্তু পনেরোটা কিল হয়ে গেছে অলরেডি। আর ভাই আমি লাইভে বসে শুধু এই হ্যাকারগুলোরে গালি দেই, তোমরা মনে করো যে আমি ভালো প্লেয়ারের গাইলে ভাই আমি এতটাও খারাপ না, আমি শুধু গালি শুধুমাত্র হ্যাকারকে দিই। আর হ্যাকারের গালানো আমার মনে হয় না তেমন একটা খারাপ কিছু, কারণ ভাই যদি আমার জায়গায় তোমরা হইতো তোমরা এই কাজটাই করতে ভাই, তুমি যত বড় হুজুরি হও না কেন, কারণ তুমি লাইভ স্ট্রিম করতেছো, তোমার ম্যাচে প্রতিটা ম্যাচে তোমার লগে ম্যাচ মেকিং করে করে লাইভ দেখে দেখে আইসা মারে। তো তুমি ম্যাচে গেলা, স্টার্ট দিলা, ম্যাচ শেষ, আবার ব্যাক দিলা, ব্যাক দিয়ে আবার স্টার্ট দিলা, এক মিনিটে ম্যাচ শেষ, আবার স্টার্ট দিলা, তাহলে কি ভাই কোনো মজা আছে এটা বলো? রাগ তো উঠবে, যে কোনো মানুষের রাগ উঠে যাবে। আমার ক্ষেত্রে ভাই এটাই হয়। আর মুখ দিয়ে ভাই গালি আসতে চায় না, তারপরে এইসব প্লেয়ার দেখলে গালি আয়া পড়ে, ঠিক আছে? তো গেরিনাকে রিকোয়েস্ট করবো বা গেরিনার কর্মরত যারা আছে বাংলাদেশ সবাইকে রিকোয়েস্ট করবো ভাই হ্যাকারগুলোর একটু সাইজটা করেন ভাই, এগুলো বেশি হয়ে যেতেছে। এক একটা তো দেখি ইউটিউবে প্রায় এক লাখ দুই লাখ সাবস্ক্রাইবার বানিয়ে লেতেছে, দুই হাজার তিন হাজার ওয়াচিং থাকে। আমি বুঝলাম না লাইভ স্ট্রিম করে হ্যাকার হয়ে তারপরেও কিছু করতে পারে না ভাই। গেমটা কি এতই সস্তা হয়ে গেছে এটা? মানে এত বড় একটা গেম, এত হাজার কোটি টাকা নষ্ট করতেছে এই স্পোর্টসের তলে, তারপরে কত কিছু ইভেন্ট, কিন্তু এই সাধারণ একটা হ্যাকার মানে নিঃশব্দ করতে পারে না গেমের থেকে। এই জিনিসটা খুবই খারাপ লাগে ভাই, যে আমরা এরকম একটা গেম খেলি, এই গেমটা থেকে হ্যাকার হটাইতে পারে না ভাই। ওইলে পিসি একদম অফ করে দেখ, শুধু মোবাইলে গেমটা থাক, তারপরে হ্যাকার বন্ধ করে দেখ। যেহেতু পিসি প্লেয়াররা তেমন দামও দেয় না গেরেনায়, ঠিক আছে, পিসি প্লেয়ারের কোনো দামই নেই গেরেনার কাছে, ঠিক আছে, কোনো স্পোর্টস নাই, কোনো কিচ্ছু নাই। ম্যাচ স্টার্ট হতে সময় লাগে প্রায় পাঁচ মিনিট, মানে হ্যাকার তো পড়তেই আছে প্রতি ম্যাচে। তারপরেও মানে একটা মজা তো আছে, তাই না? আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, আমরা পিসি ছাড়া কিন্তু গেম রেকর্ড করতে পারবো না, তো আমরা পিসি ছাড়া খেলতেও পারবো না, মোবাইলে এত ভালো কোয়ালিটির রেকর্ড করা যায় না। তো যারা পিসি প্লেয়ার আছে তারা জানে, ঠিক আছে। জাস্ট পোলাটার কামালটা দেখো, এরকম একটা প্লেয়ার যদি তোমার ম্যাচে পড়ে তুমি কি করবা কও? তুমি এরা মারার সিস্টেমটা কি যদি জানো কমেন্টে একটু জানায় যাও যে এই হ্যাকারটা মারার কোনো সিস্টেম কি আছে কিনা, তুমি কেমনে মারবা কও? বেটা একটা গাড়ি নিবো না, তোমার ফুল স্ক্রিনের মাঝখানে ঢুকবো, ঢুকে আকাশে গুলি করবো, তোমরা চারজনে চারটা মাথা চারদিকে পড়ে যাবে, শেষ, ওয়াইপ আউট, আবার স্টার দাও গা। এটা মারার চেষ্টা কি আসলে? এটা কি গাড়িতে মেরে দিবা? তুমি দেখার আগে ওই তোমার দেখে নেবো একশো মিটার দূরের থেকে, ওই নামবো নামবো দূরে ফায়ার দেবো, তোমার হেড শেষ। এমন না যে হ্যাকার আমার দেখে নাই পিছন দিয়ে যায় মাইরা দিয়ে, এরকম কিন্তু না। দেখো তেইশটা কিল করে ফেলছে, এখনো তেইশটা প্লেয়ার আলাইভ, কিন্তু এই মানে লবিটাও একটু ভালো লবি ছিল, সবাই রিভাইভ পাইতেছিল, যত এনিমি আছে সবাই রিভাইভ পাইতেছিল। যাই হোক দেখা যাক কয়টা কিল করে, তোমরা তো আশা করি বুঝতে পারছো কয়টা কিল করবে। পঞ্চাশটার বেশি কিল করবে, পঞ্চাশটা না চুয়ান্নটার বেশি কিল করবে। দেখো আকাশে গুলি লাগাইতে পারে না, তারপরে দেখি আবার এক গুলিতে হেডও মেরা দেয়। মানে বুঝি না, অন্য অন্য হ্যাকারগুলো যদি ফেলকো থাকে তাহলে মারতে পারে না আকাশে, বাট এর ক্ষেত্রে ভাই একটু অন্যরকম, আকাশে হোক পাতালে হোক যেখানে হোক গুলি দিলেই হেড। মানে হ্যাক এমন এমন হ্যাক আসছে যে দুই দিন আগে হ্যাকার পড়ছে একটা ফ্লাইং হ্যাকার, যে দুই হাজার একুশ সালে যে হ্যাকারগুলা পড়তো আকাশে উড়ে উড়ে মারতো, এই হ্যাকারগুলা পড়ে পড়ে রয়েছে দুই দিন আগে। মানে ওইটা মনে হয় ব্যান হয়েছে, ব্যান হওয়ার পরে এখন আবার নতুন হ্যাক, মানে হ্যাক একটা ব্যান হয় আবার নতুন নতুন হ্যাক আসে, বাট মানে চিরতরে আর কি মোছা যায় না, কিন্তু মোবাইল লবি তো পড়ে না আর কি। যাই হোক দেখা যাক, বাইরে কিন্তু এখানে চব্বিশটা কিল হয়ে গেছে, ঠিক আছে। দেখো ব্যাটার আবার লুডো লাগে এখানে, কই দেখলো আর কই মারলো, বেটা পিকও দেয় নাই, এনিমি একটা পিক দিলে একটা কথা ছিল। দেখো মানে এইভাবে যদি একটা প্লেয়ার তোমার মারে তুমি কি করবে এখানে, তোমার করণীয় কি আমার একটু বলবা? কোনো যদি ওয়ে থাকে আমার একটু জানাও কমেন্টে, তোমাদের কাছে যদি কোনো ওয়ে থাকে এটা মারার। আসলে এত পরিমাণ রাগ ওইটা যায় না ম্যাচের ভিতরে, মানে গালি দিতে বাধ্য হয়ে যায় ভাই। জাস্ট আমরা খালি পিকে নামছিলাম, কোনো জুন পোষা ছিল না, নাইমা দাস দাঁড়াইতে পারলাম না, দাব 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 করে চারজন শেষ। আবার ম্যাচ মেকিং করে দেখো, হ্যাকার তো ঠিক আছে এমনি খেলতেছে ঠিক আছে, বাট ইউটিউবারগুলো দেখে দেখে ম্যাচ মেকিং করে। আবার এয়ার করে কিছু অডিয়েন্স আছে ওগুলো যা কমেন্ট করে ভাই এই ইউটিউবার লাইভে আছে, স্কেরি ভাই লাইভে আছে ম্যাচ মেকিং করেন, আজিম ভাই লাইভে আছে ম্যাচ মেকিং করেন, মানে প্রতিটা ইউটিউবার লাইভে থাকে না, এই ইউটিউবারগুলোর নামগুলো যে হ্যাকাররা কমেন্ট করে যে ভাই এই ইউটিউবারটারে পিডান। আমি বুঝি না অডিয়েন্সও কেমন বোকা চন্দ্র, মানে গালি দিতে মন চায় আর কি, কি আর কইতাম।
হ্যাকাররা যা কমেন্ট করে ইউটিউবাররে পিটান কেন ভাই? ইউটিউবার কি তোমার কোনো শত্রু? আমি তো এটাই বুঝলাম না। তোমার যদি পাশে কেউ দাঁড়ায় ভাই, তোমাকে তোমাদেরকে যদি আগায় কেউ নিয়ে যেতে চায়, তোমাদের যদি তোমাদেরকে তুলে দেওয়ার মতো যদি কেউ থাকে, এরা কিন্তু ইউটিউবার। ইউটিউবার ছাড়া পসিবল না। দেখো বাংলাদেশে যে নতুন করে যে স্পোর্টসটা মানে ইয়া হয়েছে, রানিং হয়েছে, এটা কিন্তু শুধুমাত্র ইউটিউবারের জন্যই, ইনফ্লুয়েন্সারের জন্যই। বাংলাদেশ স্বপন যদি নতুন করে শুরু না করতো, তোমরা এত স্পোর্টস সম্পর্কে জানতাও না, আর এত কিছু হইতো না। একসময় ছিল দুই হাজার একুশ বাইশ সালে, আবার অফ হয়ে গেছে, তখন নাইম আলমরা ছিল, আবার মাঝখানে ব্যান ছিল না, রেস্ট্রিক্ট ছিল, এই জন্য পুরো স্পোর্টসের কোনো নাম গন্ধই ছিল না। নতুন করে আবার বাংলাদেশ স্বপন শুরু করলো, আস্তে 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 সবাই অর্গানাইজার হইলো, সবাই নতুন নতুন স্পোর্টস ছাড়তেছে, সবাই ইয়া করতেছে। বাট এই এই প্লেয়ারগুলোরে মারার জন্যই তোমরা যে হ্যাকাররে কমেন্ট করো যে ভাই ইউটিউবাররে মারো, ভাই ইউটিউবাররে মারো, আমি বুঝি না ভাই ইউটিউবারের সাথে তোমাদের কি যে শত্রুতা। যাই হোক গাইজ, সাপোর্ট করবা ইউটিউবারদেরকে। আর এগুলো হ্যাকারের লাইভে যদি যাও, যাওয়ার পরে যদি মানে সামনে চলে আসে, একটা রিপোর্ট মারবা, রিপোর্ট মেরে চলে আইবা, ঠিক আছে? আর কম মানে বেশি যদি গালি গালি করে ওর কমেন্টে যদি বেশি গালাগালি করো, তাইলে কিন্তু ভাই ওরই লাভ, তোমার কিন্তু লাভ নেই। ওই যত গালাগালি করবা মেসেজে তত আর ভিউ বাড়বো, যত কমেন্ট করবো তত আর ওয়াচিং বাড়বো। গালাগালি করার দরকার নাই, সামনে আসলে একটা রিপোর্ট মেরে দিবা, ঠিক আছে? যাই হোক, এখানে কিন্তু চৌত্রিশটা কিল হয়ে গেছে, দেখা যায় না মাত্র চোদ্দোটা প্লেয়ার অ্যালাইভ, তেরোটা প্লেয়ার অ্যালাইভ। দেখো খালি এই ম্যাচটাতে কি লেভেলের রিভাইভ পায় প্লেয়ার, ছত্রিশটা কিল কিন্তু হয়ে গেছে এনিমি। দেখা যাক। আর গাড়ি একটা লইছে, মানে কি আর কম ভাই, গাড়ি দিয়ে কোপায় দিতেছে সব ভাই। ওগর ভাই কি যে মজা পাই রে বুঝি না। যাইলো, যা একটা ম্যাচ স্টার্ট দিল, ম্যাচ স্টার্ট দেওয়ার পরে একটা প্লেয়ার সামনে আইলো, এটা মাইরা দিল, মাইরা বুইয়া করলো, আবার স্টার্ট দিল, আবার মারলো, আবার মানে হ্যাঁ হ্যার রাজ্যে হ্যাঁ রাজা, হ্যার কোনো মানে ইয়া নাই, তাহলে কোনো মজাই তো নাই ভাই। একটা রাজ্যে একটা রাজা থাকবে, রাজার শত্রু থাকবে, ফাইট করবে, ফাইট করে, এটা একটা মজা। যেমন আমি পিসিতে গেম খেলে যদি পিসিতে যদি আমি বিশটা কিল করি আমি কোনো মজা পাই না। আমি মোবাইলে যখন খেলি, তোমরা সবাই জানো আমি নতুন নতুন মোবাইলে খেলি, মোবাইলে আমি পাঁচ কিল করলে আমার মন থেকে একটা শান্তি আসে। এটা কি তোমরা মানো? যারা মোবাইল প্লেয়ার আছে তারা জানো যে মোবাইলে একটু কষ্ট হয় খেলতে, তো এই কষ্টর জিনিসটা যখন মানে পাঁচটা কিল করে কষ্ট করে তো অনেক খুব শান্তি। আর পিসিতে ভাই ইজি ভাই, পিসিতে একটা পোলাই যদি দুই মাস তিন মাস প্র্যাকটিস করে আর এমনিতে খেলা আয়া পড়বো হাতে। তো পিসিতে ভাই দশটা ফিঙ্গার দিয়ে খেলে, এটা একটা মোবাইল গেম। আমি নিজেও একজন পিসি প্লেয়ার, ঠিক আছে, কি আর কমো। আমি চাইতেছি আস্তে আস্তে মোবাইলে শিফট করতে। আর এখানে আমার ভাই ব্রাদারটা দেখতেছি, দেখো এখানে তেরোটা প্লেয়ার অ্যালাইভ, এখনও তেরোটা, এখন ষোলোটা প্লেয়ার অ্যালাইভ, দেখো সতেরোটা প্লেয়ার অ্যালাইভ, আটত্রিশটা কিল হয়ে গেছে। মানে পুলাই কিল করতে করতে মনে হয় হাঁপায় গেছে, আমার মনে হয় গামায় গেছে। আর আমি আর রিপোর্ট কয়বার দিব, একটু পর পর রিপোর্ট দিতেছি, তারপরে লাভ নাই তো, কবে জানি আমার আইডি ব্যান করে দেয় গেরে না। এই জিনিসটা চিন্তা করে ভয় লাগে রিপোর্ট দিতে, যে আমি এত পরিমাণ হ্যাকারের রিপোর্ট দিই, কখন জানি হ্যাকার গেরে নাই মনে করে যে এই হালাই এত রিপোর্ট দেয়, এর আইডি ব্যান করে দেয়, ঠিক আছে। দেখো মানে পোলাবার নামবো আকাশেই মেরা দেয়। দেখো এখানে একটা সামনে একটা ছিল, ওটারে মারছে, এই সাইডে একটা আছে, দেখে লাইছে বেড়ার উপর দিয়া ভাই লাভ দেওয়া লাগে না, ওয়াইপ আউট। বিয়াল্লিশটা কিল হয়ে গেছে, এখনো এগারোটা প্লেয়ার লাইভ।
তো এই হ্যাকার সম্পর্কে একটু কমেন্টে জানায় যাও গাইস, এই হ্যাকার হ্যাকারের বিষয়ে একটু দুই লাইন লিখে যাও, খুব খুশি হবো। আশা করি সবার কমেন্টে রিপ্লাই দিব, ঠিক আছে? তোমাদের ম্যাচও কি এরকম ভয়ানক হ্যাকার পরে কিনা একটু জানাইও। আকাশে একটা প্লেয়ার নামতেছে দেখছে, বাট আমি জানি না আকাশে মনে হয় প্রথম গুলিটা লাগে না, পরে আবার একটা গুলি দিয়ে আবার হেড লেগে যায়, জানি না ভাই ওর কাহিনী। আবার ওর টিমমেটরে একটু পর পর রিভাইভ দিতেছে, আমি বুঝি না। হ্যাকার হইলেও অন্য হ্যাকারগুলো কিন্তু রিভাইভ দেয় না, হয়তো বা র্যান্ডম যারা খেলে তারা রিভাইভ দেয় না, কিন্তু এই মনে হয় লগের পোলাপান, ঠিক আছে? তো এই হ্যাকারটা সেম ভাবে আমার ম্যাচে দুইবার তিনবার পড়ছে। তো একটা নক আছে কিন্তু এখানে পঁয়তাল্লিশটা কিল, মানে এই যে ছিচল্লিশটা সাতচল্লিশটা কিন্তু কিল হয়ে গেছে। দুইটা প্লেয়ার যদি কনফার্ম হয়। গাড়ি একটা নিচে লগে যে প্লেয়ারটা দেখো ওর কাছে ভালো ভালো বান্ডিল, মানে ভালো একটা প্লেয়ার ওর টিমমেট, এই যে যারা বাইকে বসে আছে দেখছো। তো এইগুলো পোলাপান হ্যাকার লয়ে খেলে কি আর কম। ওই দেখো knock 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 knock, সব নক সব নক, মানে আটচল্লিশটা কিল কিন্তু ডান ভাই। এরকম এত কিল করার কোনো হ্যাকার দেখছো কিনা একটু কমেন্টে জানাইও। কি আর কইতাম ভাই, বলার কিছু নাই আসলে, মানে গালি ছাড়া মুখ দিয়ে কিছু আয় না। তারপর ওই ভিডিওতে কোনো গালি ইউজ করলাম না, যেহেতু অনেক ছোট ছোট ভাই ব্রাদার দেখে ভিডিওটা, এই জন্য গালি টেলে দিলাম না, ঠিক আছে? তো এখানে সামনে একটা প্লেয়ার, এটা ওয়াইপ আউট। এখনো আটটা প্লেয়ার আলাইভ দেখছো, বাউন্নটা কিল হয়ে গেছে, মানে তার মানে বুঝতেছো প্লেয়ার প্রচুর রিভাইভ পেতেছে এই ম্যাচে। তো এখানে কিন্তু টিমমেট নক, এই টিমমেটও রিভাইভ দিতে যায়, মানে পোলাটাই কত কি কো ভাই। হয়তো ভাই একটা অ্যাডাব্লিউএম লইছে, একটা এম ফোর এম জেট লইছে। দেখো এই যে প্রথম শটটা কিন্তু লাগে নাই, এই শেষ, আকাশতে নামার আগে শেষ। ওই যে ওই যে ওই যে এটা খেয়াল করছিল না মেবি, মারে কই লাগে কই ভাই, কয়টা নক হইছে? তিপ্পান্নটা, তিপ্পান্নটা কিল। হ্যাঁ চিন্তা করা যায় একটা প্লেয়ার তিপ্পান্নটা কিল করছে, মানে ওরে কিন্তু প্রতিটা প্লেয়ার তিপ্পান্নটা কিল করছে না, তার মানে তিপ্পান্ন বার মারছে, তিপ্পান্নটা প্লেয়ারই ওরে গালি দিছে ওর মার নাম দিলে, এটা কিন্তু গ্যারেন্টি। পঞ্চান্নটা কিল হয়ে গেছে, লাস্ট একটা প্লেয়ার বাচ্চা আছে, দাঁড়াও দিয়ে কিল করতে পারে কিনা, না টিমমেটে মেরা দেয়, যে লাস্ট কিলটা করতে পারে তাহলে কিন্তু ছাপ্পান্নটা কিল হবে। যাই হোক গাইজ, ভিডিওটা কার কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানাইও, আর হ্যাকারের বিষয়ে দুই লাইন লিখে যাইও। খুবই রাগ ওঠে, আর লাইভে যে হ্যাকারগুলোর একটু গালি গালি দেই, কেউ কিছু করো না। আবার রিভাইভ পাইছে প্লেয়ার, লল, আবারও রিভাইভ পাইছে প্লেয়ার দেখো। আর এনিমিও ভাই প্রচুর রিভাইভ পাইছে এই ম্যাচে, ছাপ্পান্নটা হয়েছে, সাতান্নটা বুয়া। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।